আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার হল, আমার আপনজন হল, আমার মতন এই প্ল্যাটফর্মে যারা কাজ করা আমার আদরের নাতি ভাইগণ নাতিনগণ হল, আমার অন্তরতনে অনেক দোয়া অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও রঙ্গিলা শেয়ার করছে তোমাদের সাথে। তো অবশ্যই ভালো লাগবো। খুব সুন্দর একটা ফুলের <clears throat> দোকানে গেলাম, দোকানটাও ঘুরলাম আর তোমাদের জন্য নিয়ে আইলাম ফুলের দোকানের অনেক সুন্দর সুন্দর ফুল, অনেক জিনিসপত্র। আশা করি ভাই বোন হল ভালো লাগবো। যারা ভালোবাসিয়া রঙ্গিলার সাথে দীর্ঘ 5 বছর ধরে সহযোগিতা করা, নাম কইয়া যাইরাম এখন আমার আদরের ছোট ভাই নাতিন জামাই লায়েস মিয়া, আমার আদরের ছোট ভাই নাতি ফরহাদ, তো এই মতন আমার আদরের অনেকজন আছেন। তো আমার অন্তরতনে সবাই লাগি দোয়া থাকবো, কারণ ফরহাদ অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু কি কর্ম এখনও চেষ্টা করিয়া যার। লায়েস ভাই তুমি অনেক চেষ্টা করায়, আমার নিজের চৌকে দেখতাম পারতাম। দোয়া জানাই রে ভাই, আর কি কর্ম গিয়া, কিন্তু সাপোর্ট দিছ অনেক কিছু। তো ঘুরলাম, তোমরা দেখাইলাম ফুলের বাগান। আর রঙ্গিলা আজকে রান্না করবো, তাও তোমরা সাথে শেয়ার করবো। তো এত প্রচুর বৃষ্টি লন্ডনে আর তুফান, আসলে আমার লাইট জ্বালাইলার ক্যামেরার কভারের ছবি দেখা যায়। তো আমি কলমি শাক আনছি আমার মেয়ের জন্য রান্না করবো, আর মলা মাছ দিয়া গাছর খাসা টমেটো দিয়া একটা তরকারি রান্না করবো। তো অবশ্যই আমার ভাই বোনের কাছে ভালো লাগবো, সবাই তো রান্না কমই বেশি সকলেও পারে করতো। তো তাই চ্যানেল আছে, তার জন্য কি করতে হয়, টুকটাক মাঝে মধ্যে ভিডিও দিতে হয়। তো যাই হোক, যত বুক ভরা ভালোবাসা, বুক ভরা আশা, সবার জন্য আমার ভালোবাসা, সবার জন্য আমার আশা। আর মেঘ আইছে, আর আমার নাতি কি করে, আমার নাতির খেলা দেখি আমার অনেক হাসি পাইছে। তো রান্নাটা অবশ্যই তোমরা লগে পরে শেয়ার করলাম, দেখবা। এই বৃষ্টির জন্য আমার নাতি কি করছে, একটা কার্টনের বক্স পাইছে কাগজর, আর এই বক্সটা নিয়া কর নানু আমি একটা নিয়া বাহিরে তুই আর বক্স ভর্তি পানি হইব, আর তারপরে ঘরে আনবো। শুনছো আমার নাতির ব্যাগকলি মাত, বক্স ভর্তি কাগজের বক্সের মাঝে পানি ঢুকবো, আর আমার নাতি উঠে ঘরে আনবো। বাহিরে যার আর আসের, আমি খালি বললাম নানু পড়িয়া যাইবে পড়িয়া যাইবে।
দেখো।
পরবর্তীতে আর পারলাম না, কইলাম যাও বাই নিয়া তুই যাও, দেখতাম বক্সের মাঝে কিভাবে পানি ঢুকে। ও তো বুঝেন না যে এটা তো কাগজের বক্স, পানি ঢুকলে তো ওটার মাঝে পানি কেমনে আমি তুললে আনবো, কাগজের বক্সটা তো ফারিয়া যাইব, ছিঁড়িয়া যাইব পানির বারে।
এই বাচ্চা মানুষ দেখছো, বাচ্চাইন্তর মাথায় কি খেলে, কিন্তু এই যে থইয়া গেছে, পরবর্তীতে আর এই বক্সর তার কোনো খোঁজ নাই যে পানি ভরছে নি নাকি দেখতো, ওগুলা ভুলিয়া গেছে। যাই হোক ভাই বোন, নাতি আসায় অনেক ফান করলাম, মেঘর মাঝে ঘুরলাম। আর কলমি শাকের রেসিপি আজকে অবশ্যই শেয়ার করবো না আর গিয়া, শুধু দেখাইলাম কলমি শাকগুলো আমি আমার মেয়ের জন্য সব সময় রান্না করি, তো তোমরার সাথে শেয়ার করি, কারণ আমার মেয়ে তো কইলাম মরিচ খায় না, পেঁয়াজ খায় না, রসুন অল্প খায়, লবণ কম খায়। তো সাধারণভাবে একটু বয়েলের মতন তার জন্য আমি রান্না করি। তার জন্য সবসময় তো দেখাই আমি কিভাবে রান্না করি। আর পাকঘরটা এলোমেলো আছে, কারণ বাহিরেও ছিলাম, তারপরে আইলাম, বৃষ্টি তুফান। অবশ্যই যারা আছইন লন্ডনে জানরা খুব বৃষ্টি দের, তুফান দের, আর মাঝে মধ্যে আন্ধার হইয়া যায়। আর আমি কিচেনে লাইট জ্বালাইলে ফোনের মাঝে লাইটের একটা ফর দেখা যায়, তার জন্য মাঝখানেও কিছু সময় লাইট অফ করিয়া রাখি। তো দেখছইন আমি কলমি শাক রাখলাম, পান সুপারি রাখলাম, আর একটু ম্যাঙ্গো জুস খাইয়া নিলাম, আর গাছের টমেটোগুলা আনলাম। তো ওগুলা দেখলাম যখন আর ফাঁকবো না, মেঘ তুফান দের, ওগুলা কি আর করবো। আর আসলে কাঁচা টমেটো আমার খুবই পছন্দ। তো রাখছি ওখানেও বেশ করি রসুন, একটা আস্ত রসুন রে ভালো করে চেঁচিয়া নিলাম, আর একটা বয়েল পিঁয়াজ, পিঁয়াজ একটা রে কাটিয়া বয়েল করলাম একটু লবণ দিয়া, আর তারপরে রাখছি। তো বিসমিল্লাহির রহমানির রাহিম। কড়াই বওয়াইলাম আর আমার পরিমাণ মতো আমি দিলাম তেল। তারপরে তেল গরম হইল, গরম হওয়ার পরে আমি কি করছি, দিয়া দিছি এই যে আস্ত একটা রসুন রে চেঁচিয়া রাখছিলাম, কারণ কাঁচা টমেটোর তরকারি রান্ধলাম, তার জন্য বেশি করিয়া রসুন দিলাম। বেশি রসুন দিলে খুবই স্বাদ লাগবো। তো তরকারি রান্ধার সময় আমার মনের মাঝে কি পড়িয়া গেছে আমার দাদির কথা। আসলে আমার দাদিরে তো আমি জীবনেই দেখি নাই, আমার জন্মর আগেই মারা গেছেন। হয়তো আমার বাবার বিয়ের আগেই আমার দাদি মারা গেছেন, আমার জন্ম আর কেমনে হইব গিয়া বা। যাই হোক, আমার মনে পড়িয়া গেছে আমার বাবার মামির কথা গিয়া। তো আমার যে দাদিটা তরকারি রান্না করতা গাছের টমেটো দিয়া আর যে দেশের আমরা হাতের মারিল দোয়া টানার মাছ দিয়া, তো বেশি করে রসুন দিতা আর সরসরার মতো রান্না করতা, কিন্তু খুব স্বাদ পাইতাম। তো আজ রান্নার সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার দাদি নাই, আমার আব্বার মামি যে কইরাম তাইনও নাই, দুনিয়াতে মারা গেছেন। আসলে খুবই আদর করতা সবাই আমারে গিয়া, জানি, কিন্তু বলতে পারি না কারো কথা। আমিও সেই দিন একদিন চলিয়া যাইমু এই জগতনে। দোয়া করবা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাদিরে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান কর্তা, ভালো একটা জায়গার মাঝে অনেকগুলা দরজা জান্নাতের একটা দরজায় আশ্রয় দিতা গিয়া। কিন্তু আমার দাদিও নমাজিও ছিলা গিয়া। তো মনে পড়লো দাদির কথা, যে দাদিনু এইভাবে দেখতাম অত মজা করে তরকারি রান্ধতা, যে চাটা মাছ, চান্দু মাছ, খইয়া মাছ দিয়া, কাঁচা টমেটো দিয়া, মলা মাছ দিয়া।
সরসরা করিয়া হলুদ কালার হইতো গিয়া। তো আমি দেখি রান্না করিয়া দাদির মতন কেমনে হইব রান্না, একজনের রান্নার স্টাইলে খোলা খান। তো আমিও করলাম কি, তার জন্য একটা রসুন দিলাম বেশি করিয়া। আর কাঁচা টমেটো গুনা আমি কি করি কাটিয়া রাখলাম। আর এখন মশলাটা কি করলাম, পেঁয়াজ দিয়া দিলাম আর আমার পরিমাণ মতো দিলাম আমার লবণ। যার যারির পরিমাণ মতো লবণের সংখ্যা দিবা, কারণ লবণ কম হইলে ফুরাইয়া খাইতে যায়, এড করতে পারবা গিয়া, কিন্তু বেশি হইলে আর দেওয়া যায় না। তো তেলের সংখ্যা কমাইয়া দিছি যে দাদি দেখতাম মাখাইয়া রান্তা হাত দিয়া। তা আমরা এই দেশের মাছগুলার মাঝে কিছু বরফের মাছ অনেক দিনের পুরানো, তার জন্য কিছু গন্ধ করে, তার জন্য অল্প মতো একটু তেল দিয়ে আমি বাগার দিয়া নিলাম। তো দিলাম হলুদ গুঁড়ো, বলসারি পাউডার আর মরিচ গুঁড়ো আমার পরিমাণ মতো অল্প। তারপরে একটু খসিয়ে দিলাম কি যে গাছের পাড়া টমেটোগুলা। তো টমেটোগুলা দেওয়ার পরে কি করলাম, মশলার সাথে একটু নাড়াচাড়া করিয়া তারপরে কি করমু, অল্প একটু পানি দিমু আর পানি দিয়া ডাকনা দিয়া গড়িয়া রাখমু। থাকুকা পাশে ভাই বোন সকল, আশা করি ভালো লাগবো। আর হয়তো ভিডিওটা লম্বা হয়ে যার, আমি ক্ষমা প্রার্থী, কারণ এত শর্ট আর কেমনে করবো বুঝি না, কিছু বাহিরেও যাই তারগুলা দেখাই। আর মলা মাছগুলা সুন্দর করিয়া বানাইয়া নিলাম, আর লবণ দিয়া ভালো করে খসলাইয়া হাত দিয়া দইয়া নিছি। আর এখন একটা জালি ক্যালেন্ডারের মাঝে তুলিয়া রাখলাম, আর বারো দইয়া নিলাম যে সুন্দর খাসরাগুলা চলিয়া যাক ভালো করে, আরও সুন্দর দোলা হইয়া যাইব মলা মাছ, আর গন্ধ গন্ধ থাকতো নাই। তো এখন টমেটোও ভালো করে খসিয়ে গেল, দেখরা কীভাবে খসিয়ে নিছি টমেটোরে। তো আস্তে আস্তে মলা মাছও দিলাইমু, আর মলা মাছ দিয়া একটু নাড়াচাড়া করিয়া সাথে সাথে জুল দিমু, কারণ মলা মাছ তো নরম, তার জন্য একসাথে জুল দিয়া ভালো করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। তো যারা এইভাবে রান্না করে খাইন না কোনো দিন গিয়া, অবশ্যই খাইয়া দেখতে পারেন যে রঙ্গিলা কাঁচা টমেটো কীভাবে রান্না করছিলাম মলা মাছ দিয়া। তো গাছের কাঁচা টমেটো আসলে আমার খুবই পছন্দ লাগে, খাইতে অনেক ভালো লাগে গিয়া, তাই আমি বালা পাই। যে আমি বালা পাই করি যে সবাই ভালোবাসবো একটা কোনো কথা নাই গিয়া। এক ধরনের মুখর স্বাদ এক লাখান, সবার মুখর স্বাদ কি আর সমান আছে। তো দেখছো মলা মাছ দিলাম আর দিয়া একটু উলট পালট করিয়া নাড়াচাড়া করিয়া টমেটোর সাথে কি করলাম ওগুলারে মিশাইয়া নিলাম। আর তারপরে আমার পরিমাণ মতো জুল দিলাম। তো যারার বাগান আছে বাগান তো কাঁচা টমেটো আন না, এইভাবে ছোটো মাছ দিয়া রান্না করে খাইয়া দেখতে পারেন। তো আমি শিরা কিছু জুল যেটা একটু বেশি দিলাইছি, কারণ আমি তো জুল ছাড়া তরকারি অত পছন্দ করি না, আর আসলে জুলের তরকারি আমার খুবই পছন্দ, তার জন্য আমার পরিমাণ মতো আমি জুল দিছি। তুমি তাই যেভাবে রান্না করবা হয়তো জুল আরও কমও দিতে পারো, চচড়ির মতো রান্না করিয়া খাইতে পারো, মজা লাগবো। তো আর কাঁচামরিচ আর দিলাম না গিয়া, কারণ কাঁচামরিচের একটা গরান লাগি যাব ঠেঙ্গা তরকারি। তো আমার বেশি পছন্দ নাই কাঁচামরিচ দিবার, যে দিতা পারুন দিয়া দিবা, আর আমি কাঁচামরিচটা না দিলাম, দিলাম না গিয়া। তো এখন আমি বাখর পাতা দিলাম, আর বাখর পাতা দিয়া একটু ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি। তো কইবা ভাই বইন অকল, তোমরার গেছে আমার ভিডিওটা কেমন লাগছে। এত সুন্দর করে কথা কইতামও পারি না, গুছিয়ে মাততাম পারি না রে ভাই। যদি সুন্দর একখান মুখ পাইতাম, সদর ঘাটের পানের খিলি আমি বানাই খাওয়াইতাম। তো অত সুন্দর করি কথা কইতাম পারি না। আর এই গাছের প্লামগুলা আনছিলাম, আসলে অত মজা, যারার প্লামর গাছ আছে খাইয়া দেখতা পারইন, খুবই মজাদার। তো আজকের মতন আস্তে আস্তে ভাই বইন অকল বিদায় নিমু। কথার মাঝে কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা করবা। আর অনেকগুলা দেখাইলাম, বাহিরে গেলাম, টমেটো রান্না করলাম, নাতিয়া আমার পানির মাঝে নৌকা বানাইয়া ভাসাইল। তো বিদায় ভাই বইন অকল, ক্ষমা প্রার্থী, ক্ষমা করবায়। তো আমার টমেটোর তরকারি অইয়া গেল। তো সবাই ভালা থাকবায়, সুস্থ থাকবায়। সুন্দর মুখ কেমনে পাইমু, আর রহস্যর কথা কেমনে কইমু, সদরঘাটর পানি কেমনে বানাইয়া খাওয়াইমু, পানের খিল্লি। তো তোমরা জানি আমারে এত সাপোর্ট দিরায়, আমি চিরকৃতজ্ঞ। আমি ধন্য যারা যারা আমারে সাপোর্ট দিরায়, আমার ভিডিওটা দেখরায়, যারা আমার ভিডিওটা শেয়ার কররায়। তো আবারও দেখাইরাম আমার নাতির রং তামশা, রঙের দুনিয়া তোরে চাই না। তো বিদায় নিমু ভাই বইন অকল, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দোয়া করবায় আগামী কোনো ভিডিও নিয়া আইতাম পারি সুন্দর আর দেখাইতাম পারি। তো সেই ফুলের বাগানর আরও কিছু অংশ তোমরার সাথে শেয়ার করলাম, অনেক লম্বা ভিডিও অই গেছে। তো দেখো ফুলের বাগানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস অকল, আরো সাইড ঘুরলাম, তো তাও তোমরার সাথে শেয়ার করি। তো কইও রে ভাই বইন অকল কিলা লাগছে কমেন্টর মাঝে। এক কথা হয়তো বারবার বলিয়া নিরাম, মায়ার মানুষ তোমরা, তার জন্য কি করি বারবার এক কথা কই, বুঝিয়া নিবায় তোমরা যে আমরা রঙ্গিলা আপু বুড়া মানুষ, তাইন তো আর কিতা করবা, অসময়ে আইছইন নাও ঠেলাইতা করিয়া, কিন্তু ঠেলাইয়া তো আর মাছ ধরতা রঙ্গিলা আপু কোনোদিন পারবা না গিয়া, কারণ মাছে তো জাল ফারিয়া যাইব গি রঙ্গিলা আপুর। তবু রঙ্গিলা আপুরে একটু সাপোর্ট দিই আমরা, কারণ রঙ্গিলা আপু তো ফান কররা বইয়া, বড় মাছ তো আর রঙ্গিলা আপু খাইতা পারতা নায়। বাইগুত্তুম ফুটি রানি খাংলায় করে খানা খানি, চিতলে দে মুচকি হাসি ইলিশ বাই কুতায়। চিতলে হাসবো ইলিশরে পাইতো নায়, তো রঙ্গিলা আপু কিলা মুঠা গোয়াল পাইমু, পাইতাম নায়। তো যারা দেখছো এত সময় আমার ভিডিওটা, আমার সাথে আছলায়, আমার প্রিমিয়ারে আল্লাহ হাফেজ।